হাই গাইস, কেমন আছো সকলে? আমি তো বেশ ভালোই আছি, কারণ আজকে যাচ্ছি পুজোর shopping করতে। যদিও পুজোর বেশ কিছুটা shopping আমি অনলাইন থেকে সেরে ফেলেছি, তবুও বাজারে গিয়ে কেনাকাটা না করলে যেন মনে হয় পুজোর সেই আনন্দটাই পাওয়া যায় না, তাই না? তো অনেকগুলোই ড্রেস এইবারে আমি কিনেছি অনলাইন থেকে, বলতে পারো বেশিরভাগটাই অনলাইন থেকে কেনা হয়ে গিয়েছে। আর কয়েকটা জিনিস বাকি ছিল যেগুলো ভাবলাম যে বাজার থেকেই কেনা যাক, আর কী কী নতুন কালেকশন এসেছে না এসেছে সেগুলোও দেখা যাবে। তো তোমাদের পুজোর কেনাকাটি কতদূর হলো অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু একদমই শেষের দিকে বলতেই পারো। তো প্রথমে আমরা এসেছিলাম জুতোর দোকানে, কারণ অনলাইনে জামা কাপড় ঠিকঠাক আসলেও জুতোটা আমি ঠিক নিজের মাপের পাই না, তো সেই জন্য জুতোটা দোকান থেকেই কিনা বেটার বলে আমি মনে করি। তাই চলে গিয়েছিলাম চকবাজারের এখানে জুতোর দোকানে। আর এখানে তোমরা দেখো বাচ্চাদের জুতোগুলো কত সুন্দর, আমার তো বেশ কিউট কিউট লাগছিলো, বাট কী আর করা যাবে, আমাদের তো আর পায়ে হবে না। তো তারপর এখানে অনেকগুলো জুতো দেখার পর ফাইনালি এক জোড়া জুতো নিয়েই নিলাম। এরপর জুতো কিনে চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। মানে যাই হয়ে যাক, খাওয়াটা আমার ফার্স্ট প্রায়োরিটি থাকে। তো এসেছিলাম মোটুগঞ্জের এখানে ফুচকা খাওয়ার জন্য, আর আমরা বাজার এলে বরাবর এই দোকানটাতেই আসি, আর খুবই ভালো ফুচকা করে। ডাক্তার তো আমাকে বারণ করে দিয়েছে বাইরের খাবার খেতে, কিন্তু তবুও কী আর করা যায়, বারবার বাজার গেলে আমার কিছু না খেয়ে সত্যি কথা বলতে থাকতেই পারি না। তো সেই জন্য আজকে কম করেই খাচ্ছিলাম, বাস এক প্লেটই খেয়েছি শুধুমাত্র। তারপর ফুচকা খেয়ে দিয়ে চলে গেলাম বাস স্ট্যান্ডের দিকে, আর সেখানে দেখলাম যে আইসক্রিম বসেছে, তো তাই এখানেও চলে এলাম আমরা আইসক্রিম খাওয়ার জন্য। তো তারপর এখানে আমি দাঁড়িয়েছিলাম, আর দেখতে পাচ্ছ যদুভট্ট মঞ্চের সামনে দাঁড়িয়েছিলাম। ওর সামনেই যে আইসক্রিমের দোকানটা বসে ওখানে কিন্তু খুব ভালো ভালো আইসক্রিম পাওয়া যায়। তো সেই জন্য ওখানে দাঁড়িয়ে ফার্স্টে আইসক্রিম খেলাম। এরপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম আমাদের বাস স্ট্যান্ডের পাশে যে মেলা বসেছে, তো সেখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আসে প্রতিবারই, আর এইবারও অনেক সুন্দর সুন্দর কুর্তি এসেছিলো। তো সেখান থেকে আমি গিয়েছিলাম কুর্তি কেনার জন্য, যেহেতু একটা কুর্তিরও দরকার আছে। তো তারপর এখানে কেনাকাটি করলাম, আর দেখতে পাচ্ছ এখানে আমি একটু দাঁড়িয়েছিলাম। এখানে আমাদের বেশিরভাগ টাইমটা চলে গিয়েছিলো, কারণ বুঝতেই পারছো অনেক দেখে টেখে কিনতে হয়। তো তারপর বাস স্ট্যান্ডের এখানে আমরা এসেছিলাম বিশ্বকর্মা ঠাকুর দেখতে। বিশ্বকর্মা পুজোর দিন তো বেরানোর সময় হয়নি, সেই জন্য আজকে বেরিয়েছিলাম, তাই একবারে ঠাকুর দেখেই বাড়ি গেলাম। আর দেখতেই পাচ্ছ এখানে প্যান্ডেলটা কত সুন্দর করেছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন এখানে আরতিও হচ্ছিলো, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু পুজোও দেখে নিলাম। তারপর বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি বাড়ির দিকে, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে আর আজকে কেনাকাটিও মোটামুটি হয়ে গিয়েছে। চলো এবার বাড়ি গিয়ে আজকে কী কী কিনলাম না কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে তোমরা দেখতেই পেলে চাঁদটাকে কত সুন্দর লাগছে। তারপর বাড়ি আসার সময় দেখি রাস্তায় ইনি আমার জন্য ওয়েট করছে, আর যেই দেখেছে যে আমি আসছি আমার পিছন পিছন লাড়াতে লাড়াতে চলে এসেছে। ওরা তো সারাক্ষণই আমাদের বাড়ির কাছেই বসে থাকে, তো যেই দেখেছে আমি আসছি ওরাও আসতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো রাত্রেবেলাতে আমাদের পাড়াতে প্যান্ডেলের কাজ হচ্ছিলো, দেখতেই পাচ্ছ। বেশিরভাগ টাইমই রাত জেগে এখানে কাজ হয়, আর এই কদিন তো বৃষ্টির জন্য কাজ বন্ধই ছিল প্যান্ডেলের।
তারপর বাড়িতে এসে দেখি কি এই যে আমাদের চিনি রানির খেলা, ওর সারাদিনের কাজই এটাই। অনেকদিন ওর অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো দেখো আজকে কী কী কিনেছিলাম। কিনেছিলাম একটা জিন্স আর একটা কুর্তি, আর কিনেছিলাম ক্লিপ, আর জুতো কিনেছিলাম, সেগুলো তো তোমাদেরকে দেখালামই। তো এগুলো কেমন কি এসেছে না এসেছে সেগুলো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমি পরে দেখাবো। আজকের মতো এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরাও কিন্তু জানিও যে জিনিসগুলো কেমন লেগেছে আর আমার ভিডিওটা কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর হচ্ছে যে এখানে আমি বসেছিলাম আর দেখতেই পাচ্ছ চিনির সাথে একটু খেলা করছিলাম, অনেকদিন ওর সাথে ভিডিও করা হয় না। তো তারপর এখানে ও খেলছিল, আমিও ওর সাথে অনেক অনেক গল্প করলাম। আর দেখতেই পাচ্ছ ও কীরকম করছিল, শুধু কামড়াতে আসছিলো আমাকে। জাস্ট ওর মুখের কায়দাগুলো তোমরা দেখো, দেখে আমি মাঝে মধ্যে হাসি আর ভাবি এটা বিড়াল নাকি অন্য কিছু।